এখন বাজে দুপুর বারোটা, আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি বন্ধুর বিয়ের বরযাত্রী আসানসোল দুর্গাপুরে।
আজকে আমরা এখন যাচ্ছি বিক্রমের বিয়ের বরযাত্রী। এই যে বিক্রম, আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি একটা জায়গায় ধাবার কাছে, একটু চাটা খেলাম। এই সবাই হাই করে দাও। অমিত, অমিত টাকা দিকে, সম্রাট দা, আর কয়েকজন আছে। এরা গাড়িতে, এরা এখন ভিডিও কলে আছে, ওদেরকে আমরা মিস করছি, কিন্তু ওরা এখন আরেকটা গাড়িতে আছে। অনিরা কত দূর আছে?
একটু হাই মাই করে দে একটু।
এখন প্রায় পাঁচটা বাজে, আমাদের প্রায় পাঁচ ঘন্টার ওপর জার্নি করা হয়ে গেল। এতক্ষণ গাড়িতে থাকার পর আমার অবস্থা খুবই খারাপ, আমার গা গোলাতে শুরু করেছে। গাড়ির জার্নিটার জন্য একটু কষ্ট হলেও মনের মধ্যে খুবই এক্সাইটেড লাগছে যে বন্ধুর বিয়েতে বরযাত্রী যাচ্ছি, সবাই মিলে একসাথে মজা করতে করতে যাচ্ছি।
আমরা আবার এখন দাঁড়িয়ে পড়েছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো পাণ্ডবেশ্বর কোলফিল্ড। আর আমরা যেটা আছি এটা হচ্ছে ছোটনাগপুর প্লেটুর মধ্যে পড়ছে, ভারতের মধ্যে সব থেকে লার্জেস্ট কয়লা রিজার্ভ আমাদের এটা।
আর চার থেকে পাঁচ কিলোমিটার গেলেই বিয়ে বাড়ি। আমাদের গাড়িটা যেহেতু সাজানো হয়েছিল না, তাই আমরা সবাই মিলে গাড়িটাকে সাজানোর জন্য দাঁড়ালাম। আমরা আসার সময় বহরমপুর থেকে এই ফুলগুলোকে কিনে নিয়ে এসেছিলাম। গাড়িটা সাজানো মোটামুটি শেষের দিকেই, এবার আমরা বিয়ে বাড়িতে যাব। বিয়ে বাড়িতে ঢোকার পরেই আমরা এই বাজিগুলো ফাটাচ্ছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে সবাই ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ আমরা এত দূর জার্নি করে এসেছি, সবাইকে খুব আনফ্রেশ লাগছিল। লোকেশনটা ছিল পাণ্ডবেশ্বর থেকে একটু এগিয়ে গিয়ে আর এন কলোনিতে। এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখছি আমি সবার ভিডিও করতে গিয়ে আমার নিজের পাঞ্জাবি পরা কোনো ভিডিওই নেওয়া হয়নি। এরপর বিয়ের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেল, আমরা সবাই একসাথে সেগুলো খুব আনন্দের সাথে দেখছিলাম।
মারবি এখন এখন হাজার, যাওয়ার সময় বাকি চার হাজার। হাজার এখন।
বিক্রম হয়ে গেছে।
এখন বিয়ে কমপ্লিট, এখন ব্রাইড আর গ্রুমের ফটোশ্যুট চলছে। এখন হচ্ছে বিদায় পর্ব। এটা হলো প্রত্যেকটা মেয়ের জীবনে খুবই একটা ইমোশনাল মুহূর্ত, যেটা একটু আগে যারা বিয়ের জন্য খুব হাসি মজা করছিল তারা চোখের সামনে সেই ছোটোবেলাকার স্মৃতি ফেলে তারা শ্বশুরবাড়ি একটা নতুন বাড়িতে যাচ্ছে বলে খুব ইমোশনাল হয়ে কান্নাকাটি করছে। এরপর বিয়ে বাড়ির আর কোনো ক্লিপ আমি নিতে পারিনি। এটা হলো রিসেপশনের দিনের। রিসেপশনের দিনটাতে আমরা বন্ধুরা সবাই একসাথেই ছিলাম, সবাই একসাথে মজা করতে গিয়ে আর কোনো নতুন ভিডিও আমি করতে পারিনি।
ভিডিও করছি এটা।
सब लापता हो, इनकी मोहब्बत रेशम का जाल है।